গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন বাজে 3:41। তো গ্রাম থেকে যাচ্ছি আমরা এখন দুর্গাপুর এয়ারপোর্ট। একটা বন্ধু ডিফেন্সে চাকরি করে, তো ও আজকে সকালবেলায় নামবে, তো তার জন্যে ওকে receive করতে যাচ্ছি। এখন বাজে 3:50, আমরা এখন আছি নগরে, বাদশাহী রোড। নগর পার করছি, নগর পার করে হাটপাড়া ঢুকছি। এটা হাটপাড়া জিও পেট্রোল পাম্প, পাম্পে এখন তেল ভরবো আমরা। এটা হচ্ছে সাঁইথিয়া ব্রিজ, আর ওইটা হচ্ছে রেল ব্রিজ। এটা দিয়ে যে ট্রেন যাচ্ছে। আর এটাই আমরা যাচ্ছি। বালিটা বাইরে পাঠানো হয়। এখন আমরা সিউড়ি গ্রামের ভিতরেই আছি। তো এটা দিয়ে বাইপাস হয়ে ন্যাশনাল হাইওয়েতে উঠবো, তারপরে ওই দিক দিয়ে গিয়ে অন্ডাল এয়ারপোর্ট। সিউড়ি ওভারব্রিজ, উপর দিয়ে রেল যায়, আর আমরা ভিতর দিয়ে এদিকে ন্যাশনাল হাইওয়েতে উঠবো। বক্রেশ্বর বিশাল বড় একটা প্ল্যান্ট, কয়েকশো বিঘা জমি নিয়ে প্ল্যান্টটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বক্রেশ্বর ব্রিজ। রাস্তার হাল দেখুন, রাস্তার অবস্থা খুব খারাপ। পুর, রানীগঞ্জ।
এই রাস্তাটা যেতে হবে।
এবার নেমে আমরা চা নাস্তা খেয়ে নিই এখানে এক জায়গায় দাঁড়িয়ে, ফাঁকা জায়গায়, চারিদিকে ন্যাচারাল ভিউ। চায়ের দোকানে দাঁড়িয়ে চা নাস্তা খাই, তারপরে ফের যাব। আমরা এখন অজয় নদীর আছি। এগুলো হচ্ছে জয়দেব বাজার। ব্রিজটা এখনো চালু হয়নি, ব্রিজ এখন থেকে এদিক দিয়ে নিচে দিয়ে যাচ্ছি। এটা অজয় নদী। এদিক দিয়ে পার হচ্ছি বলে টাকা লাগছে। একটা ছোট গাড়ি, আমাদের পার্সোনাল কার, সেটা পার করতেও 30 টাকা নিল। Durgapur rail station. পুতুলটা খুব ডান্স করছে খুশিতে। আমরা দুর্গাপুর শহরে এন্ট্রি করে গেছি। দুর্গাপুর শহর একটা বিশাল শহর, এখানে চলে এসেছি। সব উঁচু উঁচু বাড়ি, উঁচু উঁচু বিল্ডিং, হাইফাই লোক থাকে দুর্গাপুর। দুর্গাপুরে চলে এসেছি। যাই ন্যাচারাল ভিউ চারিদিকে।
Durgapur Purulia, Raghunathpur Road, Jadubendra Panja Avenue. Continue on Durgapur Purulia, Raghunathpur Road for 4 kilometers.
দুর্গাপুরে মানে মানুষের কাজের সুবিধা আছে, সব কলকারখানা, বড় বড় কোম্পানি দুর্গাপুর। দুর্গাপুর ফ্লাইওভারে উঠতে হলো। ফ্লাইওভার চাপছি।
ও, এইটা তো durgapur স্টেশন। লোকেশনটা দেখ।
durgapur রেল স্টেশনে ভিতরে এন্ট্রি করে, এটা durgapur রেল স্টেশন, অনেক উন্নত মানের। গাড়িটা পার্কিং করলাম, গাড়ি পার্কিং করে
না, ওটাও বটে, আবার ধরেন কি ওই মালিক।
durgapur রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, বলতে ওর ফ্লাইটটা একটু উল্টোপাল্টা হয়ে গেছিলো, সেই কারণ থেকে দিল্লি থেকে ফ্লাইট ছিল, তারপর ফ্লাইটের পর দিল্লি থেকে মানে ট্রেনে এসছে, তো তার জন্যে durgapur রেল স্টেশনে আসলাম।
রামপুরহাটেরটা ভালো।
একটু ভিআইপি ঐতিহ্য ধরে রেখেছে যে একটা। দুর্গাপুরে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কলকাতার মতো যে হলুদ ট্যাক্সিগুলো, সেইগুলো আবার durgapur রেল স্টেশনের কাছে মানে দেখতে পাচ্ছি।
দেখলে লেবার পয়সা দেবো।